সহজভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ট্রেডিং ব্যাপারটা শিখবে। এই একটা ভিডিওতে দেখানো হবে, আপনাকে 10টা ভিডিও দেখতে হবে না। কিভাবে অ্যাকাউন্ট ওপেন থেকে শুরু করে ট্রেড বসানো, মানি ম্যানেজমেন্ট, কিভাবে ডিপোজিট উইথড্র করবেন, এসব কিছু এই একটা ভিডিওর মাধ্যমে শেখানো হবে। অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য মূল্যবান এবং কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো ধরনের স্কিপ না করে। আপনি যদি forex ট্রেডিং করতে চান, আপনি কিভাবে শুরু করবেন বা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন, ওপেন করে সেটা ট্রেড করবেন, সেটা কিভাবে ম্যানেজ করবেন, মোবাইলের মাধ্যমে কিভাবে সহজে ডিপোজিট করবেন, এইসব ব্যাপারে আজকে শিখিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি নিজে স্বাধীনভাবে অন্যের কোনো আশা না ধরে কারো উপর আর আপনাকে আশ্বস্ত হয়ে বসে থাকতে হবে না। আপনাকে অবশ্যই যদি ট্রেডিং করতে হয় সেক্ষেত্রে কোনো একটা ব্রোকার হাউসের মাধ্যমে করতে হবে। যে কোম্পানির মাধ্যমে আপনি ট্রেড করবেন সেটাকে ব্রোকার হাউস বলা হয়। সেক্ষেত্রে আপনার প্ল্যাটফর্ম থাকবে MT4, MT5, C trader, web trader, অনেক ধরনের প্ল্যাটফর্ম থাকবে। ওই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে ডিপোজিট করে ট্রেডিং স্টার্ট করতে পারেন। আপনি ডিরেক্টলি কখনো কোনো অ্যাপসের মাধ্যমে সেটা পসিবল না, আপনাকে আগে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, ভেরিফাই করতে হবে, ডিপোজিট করতে হবে, দেন আপনি ট্রেডিং করতে পারবেন, দেন আপনি প্রফিট করলে উইথড্র করতে পারবেন। যে মাধ্যমটা হচ্ছে ব্রোকার হাউস। আচ্ছা, সর্বপ্রথমে অনেকে প্রশ্ন করতে পারে যে ট্রেডিং করার জন্য আমরা EXNESS এখানে অ্যাকাউন্ট করব, EXNESS সেক্ষেত্রে আমাদেরকে কি সহযোগিতা করছে বা আমরা কি পাচ্ছি। EXNESS প্রচুর সুবিধা আছে, তার মধ্যে সবথেকে ভেরিফিকেশনটা এনআইডির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আপনি কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট বা অন্য কিছু দিতে হচ্ছে না। আপনি অনেকগুলো প্ল্যাটফর্ম পাচ্ছেন, অনেক টাইপ অ্যাকাউন্ট পাচ্ছেন, standard account, ECN account, pro type account, cent account, অনেক টাইপ অ্যাকাউন্ট পাচ্ছেন, যার প্রেক্ষিতে অনেক ট্রেডিং ইনস্ট্রুমেন্ট পাচ্ছেন। ট্রেডিং ইনস্ট্রুমেন্ট মিনস হচ্ছে অনেক পেয়ারের সাথে সাথে মেজর পেয়ার, মাইনর পেয়ারের সাথে সাথে আপনি গোল্ড, অয়েল, BTC, তারপর হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, এগুলোর মাধ্যমে আপনি ট্রেড করে প্রফিট করতে পারেন। ক্লায়েন্টসদেরকে অনেক ক্যাশ প্রাইজ, গিফট দেওয়া হয়, জোশ ট্যুর হয়ে থাকে, যেগুলো ইন্টারন্যাশনাল লেভেলের ট্যুর, যেগুলোতে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। সব থেকে ভালো দিক তাদের ইনস্ট্যান্ট উইথড্র, ইনস্ট্যান্ট ডিপোজিট, যেটা অন্য কোনো ব্রোকার যেখানে 30 মিনিট 1 ঘন্টা সময় নেয় বা 24 ঘন্টা সময়। আর আমাদের থেকে কি কি সুবিধা পাচ্ছে, আমাদের আন্ডারে যদি ট্রেডিং অ্যাকাউন্ট ওপেন করেন ইনস্ট্যান্ট ভেরিফিকেশন পাচ্ছে। এনআইডি কার্ডটা সাবমিট করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যদি জানানো হয়, আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, এনআইডি কার্ডটা সাবমিট করার পরে দেন আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট ভেরিফাই করার ব্যবস্থা করে দিব। এবং কি কোনো সময় যদি উইথড্রোতে কোনো ধরনের সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমাদের সাথে তাদের কমিউনিকেশন আছে, যার প্রেক্ষিতে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে সাহায্য নিতে পারেন। শুধুমাত্র আমাদের ক্লায়েন্ট হলে এই সাহায্যগুলো পেয়ে থাকে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে EXNESS-এর, আপনি রেজিস্টারে ক্লিক করবেন। ফার্স্ট অফ অল সেখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, কান্ট্রি আমরা বাংলাদেশ লিখব। দেন ইমেল অ্যাড্রেস দিব, যে একটা ইমেল অ্যাড্রেস ওপেন করা খুব সহজ, সেটা অনেকে সেটা না জানার তেমন কিছু নেই। এরপর একটা পাসওয়ার্ড দিবেন, আর পাসওয়ার্ডটি অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, আর হচ্ছে কয়েকটা সংখ্যা বা কিছু সিম্বল ইউজ করবেন। স্ট্রং পাসওয়ার্ড, এইভাবে করে আপনি একটা পাসওয়ার্ড দিতে পারেন। So use the password. Partner কোডটি দেওয়া হলো, যে অ্যারো সাইনে ক্লিক করে দেন আপনি পার্টনার কোড এটা কপি করে দিবেন মাস্ট বি, অথবা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন। দেন কন্টিনিউ ক্লিক করলাম। ডেমো অ্যাকাউন্টটা আপনি যদি চান ভার্চুয়াল মানি দিয়ে $10,000 দিয়ে অথবা $5,000 এজ you wish. আমি রিয়েল অ্যাকাউন্টে যাচ্ছি, যেহেতু আপনাদেরকে আমি রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করে ট্রেডটা করে দেখাবো, সেক্ষেত্রে আমি রিয়েল ট্রেডিংটা সাজেস্ট করছি আপনাদেরকেও, কারণ ডেমো ট্রেডিং করে আপনারা বুঝতে পারবেন না। ডেমো ট্রেডিং অনেকেই বলবে যে আপনি প্রথম অবস্থায় ডেমো ট্রেডিং করুন, আমি বলবো হ্যাঁ, সেক্ষেত্রে আপনি শেখার জন্য করতে পারেন, বাট ওটা আপনাকে তেমন ফলপ্রসূ করবে বলে মনে হয় না। কারণ হচ্ছে একটাই, ডেমো ট্রেডিংয়ে আপনি ট্রেড করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না বা এক্সাইটমেন্টটা থাকবে না। ট্রেডিং জেনে শুনে বুঝে আপনার নিজ দায়িত্বে করবেন। অ্যাকাউন্ট দেখাচ্ছে, সো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। অ্যাকাউন্ট এটা আমার ব্যালেন্স 0। সো my অ্যাকাউন্টে যাচ্ছি আমি, এখানে একটা অ্যাকাউন্ট ওপেন হয়েছে, আমি আরেকটা অ্যাকাউন্ট ওপেন করতে পারি, যেহেতু এটা অটোমেটিকলি ওপেন হয়েছে। আমি ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করছি। আমি MT4 suggest করছি, MT4 আমার ভালো লাগে, MT4-এ অনেক ফিচার্স থাকে। দেন স্ট্যান্ডার্ড বেসিক অ্যাকাউন্ট আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করে আমি কন্টিনিউ দিচ্ছি। EXNESS-এ একটাই সুবিধা, আপনি অনেক টাইপ অ্যাকাউন্ট পাবেন। স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট আমি সাজেস্ট করছি, আর এখানে সেন্ট অ্যাকাউন্ট আছে, আপনি সেক্ষেত্রে সেন্ট অ্যাকাউন্টে ট্রেড করতে পারেন। বাট রিয়েল ডলারের ট্রেডিং নিতান্তই আলাদা একটা মজার ব্যাপার। ডলারে আপনি ট্রেডিং করলে সেন্ট অ্যাকাউন্ট থেকে রিয়েল যখন ডলারে আপনি ট্রেড করবেন, আপনি লাভ করলেও ডলারে করছেন, লস করলেও ডলারে করছেন। আর সেন্ট অ্যাকাউন্টে করলে লাভ করলেও সেন্টে, লস করলেও সেন্টে। খুব 100 সেন্ট প্রফিট করেন, অনলি $1 প্রফিট হবে। সেক্ষেত্রে আপনি যদি এখানে $1 প্রফিট করেন $1ই, আর $1 লস করলে $1 লস। তো এখানে একটা পাসওয়ার্ড দিবেন। সো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, সর্বোপরি প্রথম অবস্থায় আপনার ভেরিফাই করে নেওয়া উচিত। অ্যাকাউন্ট ভেরিফাই করা ছাড়াও আপনি ডিপোজিট করতে পারবেন, মিনিমাম 1000 বা $5000 আপনি ডিপোজিট করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো জাস্ট ছোটো একটা কাজ, এনআইডি, আপনার এনআইডি থাকলে বা পাসপোর্ট থাকলে, অথবা আপনার না থাকলে আপনার ফ্যামিলির যে কারো এনআইডি বা পাসপোর্ট যাদের আছে তাদের নামে অ্যাকাউন্টটা করবেন, যাতে আপনার ভেরিফাই করতে কোনো প্রবলেম না হয়। তাদের নামে অ্যাকাউন্ট করার পর আপনি অ্যাকাউন্ট সহজে ভেরিফাই করে নিতে পারবেন। তাই সেক্ষেত্রে আপনি কোন অ্যাকাউন্ট থেকে ডিপোজিট উইথড্র করছেন সেটা ম্যাটার করে না, বাট আপনার ভেরিফাইটা অবশ্যই ম্যাটার করে। ভেরিফাই ছাড়া আমি সাজেস্ট করবো না ডিপোজিট করতে। আমরা এই যে এখানে 3 ডট থেকে সেটিংসে ক্লিক করলাম, দেন হচ্ছে প্রোফাইলে ক্লিক করবেন, কমপ্লিট করে ফেলবো আপনাদের সামনে। So first of all confirm email address, email অ্যাড্রেসে একটা কোড যাবে, সেটা জাস্ট এখানে আমি ক্লিক করব। এরপর একটা confirm mobile number, then add personal information, get start, then একটা কোড গেল ইমেল অ্যাড্রেস, কপি করে আমি পেস্ট করেছি, that's it. এরপর কন্টিনিউ, নেক্সট ফোন নাম্বার, আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। সেক্ষেত্রে আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশের যে কারো নাম্বার, আপনি প্রবাসী হলে সেক্ষেত্রে আপনি বাংলাদেশে আপনার ওয়াইফের থাকুক অথবা আপনার মা বাবার থাকুক বা আপনার ছোটো ভাইয়ের থাকুক, যে স্মার্টফোন ইউজ করে তার মোবাইল নাম্বারটা দিবেন, যাতে আপনি কোডটা নিয়ে নিতে পারেন। আমি সাজেস্ট করব বাংলাদেশের মোবাইল নাম্বার দিবেন। আপনি যদি প্রবাসী হয়েও থাকেন সেক্ষেত্রে বাংলাদেশে আপনার অবশ্যই রিলেটিভস আছে, আপনার ওই মোবাইল নাম্বার নিয়ে এসে যে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে তা কিন্তু না, আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না, সে উইথড্রও করতে পারবে না, জাস্ট আপনার মোবাইল নাম্বারটা ভেরিফিকেশনের জন্য এটা লাগছে। নেক্সট হচ্ছে অ্যাড প্রোফাইল ইনফরমেশন, দেন আপনার ফুল নেম দিবেন, এনআইডিতে আপনার যে অ্যাড্রেসটা আছে আপনি সেই অ্যাড্রেসটা দিবেন, জাস্ট কপি পেস্ট করে।
এরপর জেন্ডার সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ। আপনি কি কাজ করেন বা আপনার বিভিন্ন কিছু নিয়ে আপনার থেকে জানতে চাইবে, সো আপনি যে কোনো কিছু দিতে পারেন, বা educational, marketing, as your wish, self employed, আপনার কয় বছরের অভিজ্ঞতা আছে, সো আপনার যেটা আছে সেটা দিবেন। ইনভেস্টমেন্ট, এটা মানে আপনার মতো করে আপনি একটা ফুলফিল করবেন, তাতে কোনো সমস্যা নেই। সেভিংস আমি যেভাবে করেছি ওভাবেও করে নিতে পারেন, doesn't matter. So verify identity now, এখানে ক্লিক করলাম। আপলোড ডকুমেন্টস আমি ক্লিক করব। ভিডিওটা একটু বড় হচ্ছে আপনাদেরকে একদম A to Z বুঝিয়ে দেওয়ার জন্য, সো ধৈর্য ধরে আপনারা একটু দেখবেন। কোনো কিছু জেনে থাকলে সেটা প্রয়োজনে স্কিপ করবেন। আরও অনেক কিছু শেখানো হবে এই ভিডিওতে, যেটা আপনি অন্যান্য অনেক ভিডিও দেখেও শেখাটা মুশকিল হবে। আইডি কার্ড, নতুন আইডি কার্ড যেটা আছে, আপলোড ডকুমেন্টস আপনি ফাইলে গেলেন, আপনার মতো করে আপনার মোবাইলে আগে থেকে বা ইনফরমেশনগুলো কালেক্ট করে রাখবেন যে আপনি যার নামে অ্যাকাউন্ট করবেন তার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এগুলো একটা জাস্ট ছবি, আর ক্লিয়ার ছবি, মানে হাতে তুলে ক্লিয়ার ছবি তুলে দিতে বলবেন যে এটা চারপাশে দেখা যায় মতো, যাতে ক্রপ হয়ে না যায়। অনেকে কী করে একদম ক্লোজলি এনআইডি কার্ডের ছবি তুলে চারপাশে দেখা যায় না, যার প্রেক্ষিতে তারা মনে করে এটা এডিট করা, তারা সেটা ভেরিফাই দেয় না। এটা একটা সহজ উপায় যে আপনি এমনভাবে ছবিটা তুলবেন যাতে চারপাশে আপনার আরও কিছু অবজেক্ট দেখা যায়, যে ছবি তুলে দিয়েছে তার চারপাশে হাত দেখা যাচ্ছে, যার প্রেক্ষিতে এটা একটা রিয়েল ছবি এটা মনে হচ্ছে। এরপর ওরা ভেরিফাই করবে, জাস্ট দেখবে, দেখে দেন আপনার কনফার্ম করবে। আরেকটা কথা বলে রাখি, যদি কেউ ভেরিফিকেশনে ভেরিফাই করতে দেরি হয়, আমাদের লিঙ্কের আন্ডারে অ্যাকাউন্ট করা থাকে, তাহলে আপনি শুধুমাত্র ইনস্ট্যান্ট ভেরিফিকেশন পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে এসে আপনি জাস্ট বলে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা লিখে দিবেন, আমি এনআইডি কার্ড সাবমিট করেছি, আপনি যেভাবে দেখিয়েছেন কাইন্ডলি ভেরিফাই করে দিন, আমরা তৎক্ষণাৎ ভেরিফাই করে দিব যদি আমাদের লিঙ্কের আন্ডারে অ্যাকাউন্ট করা থাকে। আন্ডার রিভিউ 24 আওয়ার্সের মধ্যে ভেরিফাই করে দিব। আমাদের যেহেতু পরিচিত আমরা বলে দিয়েছি, যার প্রেক্ষিতে খুব আর্লি ভেরিফিকেশনটা হয়ে যাবে। আমরা এখন দেখব কীভাবে আপনারা ডিপোজিট করবেন সহজে ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে। আমরা এখন দেখব কিভাবে আপনারা ডিপোজিট করবেন সহজে ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে। কিছুদিন আগেই EXNESS বিকাশের মাধ্যমে ডিপোজিট করা যেত, সেটা এনাবল ছিল, বর্তমানে সেটা এনাবল নেই। সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, কারণ আপনি ডিপোজিট করার অনেক মাধ্যম বর্তমানে পৃথিবী আপডেট হচ্ছে, সো আপনাকে আপডেট হতে হবে, সেটা খুব সহজে আপনি করতে পারেন। সেটা হচ্ছে একটা বাইন্যান্সের অ্যাকাউন্ট ওপেন করার মাধ্যমে। তো ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে কন্টিনিউ উইথ গুগল, এটার মাধ্যমে খুব সহজে আপনি ওপেন করে নিতে পারেন, অথবা sign up the email or phone number, আপনি sign up the email or phone number দিয়ে আপনি ওপেন করে নিতে পারেন। খুব সহজ একটা account opening as usual. Refer আইডিটা আপনি অবশ্যই দিবেন, রেফার আইডিটা দিতে ভুলবেন না, সেক্ষেত্রে আমাদের থেকে যাবতীয় হেল্প আপনারা পাচ্ছেন। সো ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার দিবেন, দেন নেক্সট দিবেন, ওটিপি কোড আসবে, ওটিপি কোড দিলে আপনার নাম দিবেন, নামের পর আপনি জাস্ট এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন অথবা পাসপোর্ট দিয়ে যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে ভেরিফাই করে আপনি খুব সহজে আপনি ডিপোজিট করতে পারবেন। সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন আপনি বাইন্যান্সে যাবেন, এটা হচ্ছে বাইন্যান্সের অ্যাপ, আপনি ভেরিফাই হয়েছে, আপনি ডিপোজিট অপশনে যাওয়ার জন্য আপনি P2P এটা লিখবেন। আপনি ফিল্টার the reason, মানে কান্ট্রিটা আপনাকে সিলেক্ট করতে হবে। বাইন্যান্সের যেটা কারেন্সি সেটাকে USDT বলা হয়, USDT।
আপনি বিকাশের মাধ্যমে কিনে নিতে পারবেন খুব সহজে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। P2P, এই যে বাংলাদেশ, বাংলাদেশ আপনাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, দেন কনফার্ম দিবেন।
যেহেতু বাইন্যান্সে P2P এই অপশনে যাওয়ার পরে স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে যাচ্ছে, যার প্রেক্ষিতে আরেকটা মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করা হচ্ছে। P2P আপনারা নিজেরা লিখবেন, আপনারা দেখতে পাবেন যে ব্যাংক ট্রান্সফার এই অপশনটা, এই অপশনে গেলাম। এখানের মধ্যে আপনি কান্ট্রি সিলেক্ট করার পরে এখানে বিডিটি একটা অপশন আছে, দেখেছেন বিডিটি, এটা হচ্ছে কারেন্সি। সো এই কারেন্সিটা আপনাকে আগে এনাবল করতে হবে, তারপরে আপনি এখানে প্রেস করবেন, এটা অটো ওকে হয়ে যাবে। দেন আপনি এখানে যখন সার্চ করবেন তখন আপনি বাংলাদেশি টাকায় কত চলছে সেটা আপনি দেখতে পারবেন। আপনি যদি কারো থেকে বাই করতে চান, এখানে অনেক এক্সচেঞ্জারের নাম আছে, অনেক এক্সচেঞ্জারের ডিটেলস দেওয়া আছে। অবশ্যই আপনি এখানে স্টার মার্ক দেখে এখানে সে কত ট্রেডস করেছে, কমপ্লেশন কত আছে, প্লাস তার ট্রানজ্যাকশন মিনিট কত, এই যে 15 মিনিট দেখাচ্ছে ট্রানজ্যাকশন ওভারঅল তার প্রয়োজন হয়েছে 15 মিনিট করে, তার লাইক দেখাচ্ছে 100%। সে অনেকগুলো ট্রেড করেছে, 622টা ট্রেড করেছে। টিকমার্ক দেওয়া, লাইক আমরা যখন ফেসবুকে কোনো একটা টিকমার্ক দেখি, এটা একটা ভেরিফাইড পেজ হয় বা ভেরিফাইড প্রোফাইলের পাশে টিকমার্ক দেখায়, এখানে হচ্ছে ভেরিফাইড প্রোফাইলগুলোর পাশে টিকমার্ক দেখাচ্ছে। এই টিকমার্কগুলো যখন আপনি দেখবেন তখন আপনি কনফার্ম হবেন এরা প্রতারক না, বা এখান থেকে কেনাটা প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম। যেহেতু অনলাইনের এখন বর্তমান যুগে অনেকে প্রতারিত হচ্ছে, প্রতারিত না হওয়ার এই মাধ্যমগুলো আপনি অবলম্বন করবেন। আপনি যদি কলকাতায় থাকেন বা ইন্ডিয়াতে থাকেন, সেক্ষেত্রে আপনি ফোনপে, গুগল পে এগুলোর মাধ্যমে বাই করতে পারবেন খুব সহজে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো অ্যাকাউন্ট করা আছে, সেক্ষেত্রে ডিপোজিট অপশনে যাব। ডিপোজিট অপশনে যাওয়ার পরে এই যে বাইন্যান্স পে আছে, তারপর USDT, TRC20। So আমরা TRC20-র মাধ্যমে ডিপোজিট করব। এখানে ডিপোজিটের একটা ওয়ালেট দেওয়া হবে, ওই ওয়ালেটটা আমরা কপি করব। এই যে এখানে একটা ওয়ালেট আছে, আপনারা যদি অন্য কোনো মোবাইল থেকে করেন সেক্ষেত্রে আপনি স্ক্যান করেও দিতে পারেন। অ্যাড্রেসে কপি করবেন, আমি অ্যাড্রেসটা কপি করেছি। সেক্ষেত্রে আমি আবার বাইন্যান্সের যাব। বাইন্যান্সে গিয়ে আমি এখানে একটা ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে যাওয়ার পরে দেন আপনি উইথড্র অপশনটা পাবেন। এই যে এখানে উইথড্র ক্লিক করবেন। উইথড্র ক্লিক করার পরে আপনি এখানে USDT select করবেন। এই যে USDT সবার উপরে আছে, USDT আমি সিলেক্ট করলাম। সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, আমি ক্রিপ্টো নেটওয়ার্কে করবো। আর একটা ইমেল অ্যাড্রেস আইডি, আমার কাছে একটা ইমেল অ্যাড্রেস নেই, এটা হচ্ছে একটা নেটওয়ার্ক যেটা ওয়ালেট লিঙ্ক দিয়েছিল, এই অ্যাড্রেসটা আমি এখানে লিখবো। আমি এখানে কপি পেস্ট করবো। কপি পেস্ট করার পর নেটওয়ার্কটা চলে আসবে। নেটওয়ার্কে যে ট্রন TRC20 সবার উপরে দেখাচ্ছে, আমি এটা ক্লিক করলাম। সো মিনিমাম আমি $11 লিখেছি, যেহেতু $1 একটা চার্জ কাটবে, ঠিক এই ওয়ালেট অ্যাড্রেসটা যাতে কোনোভাবে ভুল না হয়, বিন্দুমাত্র কোনো একটা ভুল হয় সেক্ষেত্রে আপনি সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে, আমি কোডটা প্রেস করছি, দেন আপনাদেরকে EXNESS MT4-এ নিয়ে যাচ্ছি।
ওকে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন প্লাস আমাদের $10 ডিপোজিট ডান। কীভাবে আমরা এখন ট্রেড করব? সো ট্রেডের অপশনে যাবেন, এখানে ট্রেডের পাশে অপশনে ক্লিক করলে এখানে MT4 MetaTrader 4, যেটা পৃথিবীর সবথেকে বেশি জনপ্রিয় ট্রেডিংয়ের জন্য, গুগল প্লে স্টোর থেকে সেটা ডাউনলোড করে নেবেন, অথবা গুগল প্লে স্টোরে যাবেন, অথবা iOS হলে সেখানে আপনি সার্চ করবেন MetaTrader 4, দেন আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে কীভাবে লগ ইন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, অথবা EXNESS নিজস্ব অ্যাপ আছে, EXNESS অ্যাপসে আপনি লগ ইন করবেন। ওকে, এখানে ইমেল অ্যাড্রেস দিয়েছি, দেন পাসওয়ার্ড। তো সাইন ইন করার পর আপনি একটা পাসওয়ার্ড দিতে পারেন, সেক্ষেত্রে আপনি নিজের মতো করে যে কোনো একটা পাসওয়ার্ড। এরপর এখানে MT4 MT5টা দেখাচ্ছে, আপনি এখানে জাস্ট অ্যারো সাইনে ক্লিক করবেন, অ্যারো সাইনে ক্লিক করে MT4 select করবেন, ট্রেড হিস্টোরি বা সব কিছু এখান থেকে দেখতে পারবো। এর মধ্যে আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা MT4-এ লগ ইন করবেন। খুব সহজ ব্যাপারটা। ফার্স্ট অফ অল আপনি MT4-এ আসার পর প্লাস সাইনে ক্লিক করবেন, then log in and existing account এখানে ক্লিক করবেন। exness-এর অনেকগুলো রিয়েল সার্ভার থাকে, সার্ভার 1, সার্ভার 2, 16, 15, 30। যেহেতু তাদের প্রচুর ইউজার, অনেক জনপ্রিয়তা, যার প্রেক্ষিতে আমাদের এটা জেনে নিতে হবে এটা সার্ভার কত। সেক্ষেত্রে আপনি কোনো ধরনের ভুল ইনফরমেশন দিলে সেটা ওখানে গ্রহণযোগ্য হবে না এবং কি আপনার ভেরিফিকেশনটা বা আপনার লগ ইনটা বারবার ফেল দেখাবে। সহজে বের করে নিতে পারি ইমেল অ্যাড্রেসে গিয়ে, অথবা ইমেল অ্যাড্রেসে যদি যেতে না চায় সেক্ষেত্রে আমাদের ড্যাশবোর্ডে আসার পরে 3 ডট MT4-এর পাশে 3 ডট এখানে ক্লিক করব। দেন আমরা এখান থেকে ডিটেলসটা জেনে নিব যে আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশনে, যে অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করব, এখানে চলে এসেছে। দেখুন আপনি জাস্ট কপি পেস্ট করে করে দিবেন। এখানে পাশে কপি করার অপশন আছে, কপি করলাম, আমি সার্চ করছি, লগ ইন আইডি পাসওয়ার্ড দিব, লগ ইন আইডি এটা, পাসওয়ার্ড, then sign in, যাতে করে সেটা লোড নেয়, লোড নিয়ে আস্তে আস্তে করে সেটা লগ ইন হবে। দেন হচ্ছে আপনি এখানে MT4-এর অ্যাকাউন্ট অনেকগুলো অপশন আছে, যে এখানে ফার্স্ট অফ অল চার্ট, এখানে কী কী চার্ট আছে, আপনি যদি এখানে চার্ট ইনক্লুড করতে চান, forex, ক্রিপ্টো সব কিছু আপনি এখানে ইনক্লুড করতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, এভাবে ক্লিক করলে চলে আসবে। লাইক আপনি এখানে চাচ্ছেন ইউরো ইউএসডি, ইউরো ইউএসডি, সো চলে আসলো, আপনি এখানে ক্লিক করবেন, ওইটা চলে যাবে। লাইক আপনি গোল্ডে ট্রেড করতে যাচ্ছেন XAU USD, like আপনি যে কোনো কিছুতে অয়েলে ট্রেড করতে যাচ্ছেন, বিটিসিতে ট্রেড করতে যাচ্ছেন, বিটিসি ভার্সেস গোল্ড এখানে নিচে লেখা থাকে, তো আপনি এটাতে ক্লিক করবেন, চলে আসবে। সো এই যে নিচে দেখাচ্ছে, উপরে যেগুলো এগুলো এনাবল নেই, এখানে বাম পাশে এগুলো দেখুন একটু ঝাপসা দেখাচ্ছে, আর এগুলো ক্লিয়ার, that's why এগুলো এনাবল হয়েছে। যার প্রেক্ষিতে আমরা ধরেন এখানে চার্ট অপশন আছে, আপনি চার্টটা নিজের মতো করে সাজিয়ে নেবেন। চার্ট এই যে চলে আসলো, কি খুব সুন্দর একটা চার্ট চলে আসলো। যেখানেই ক্লিক করুন আপনি মিনিটটা সিলেক্ট করতে পারবেন। যে আমি ধরেন মিনিট 1 দিলাম, সো 1 মিনিট একটা ক্যান্ডেল হবে, 1 মিনিট শেষ আর একটা ক্যান্ডেল ক্রিয়েট হবে, এভাবে করে করে 1 মিনিট একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়। এটা যদি মিনিট 5 দিই আপনি 5 মিনিট পর পর একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়। আমরা বুঝে গেলাম এখানে চার্ট, ক্যান্ডেল, দেন এখানে এই যে এই অপশনে আপনার ট্রেডিং হিস্টোরি, কয়টা ট্রেড রানিং আছে। এরপরে হচ্ছে ব্যালেন্স $10, এটা দেখাচ্ছে, প্রফিট করলে প্রফিট, লস করলে লস, সেটা দেখাবে। এখন আমি দেখিয়ে দিব কিভাবে এখানে ট্রেড বসাবেন MT4 থেকে। এটা MT4, এটা একটা পেয়ার। সো আমি প্লাস সাইনে ক্লিক করলাম, 0.01 লট সাইজে আমরা ধরেন ট্রেড বসাচ্ছি। সো আমি দিচ্ছি হচ্ছে এখানে সেল হবে। ওকে, সো আমরা ট্রেডটা ওপেন হয়ে গেল, ট্রেডটা কনফার্ম, একদম ইনস্ট্যান্ট ট্রেড বসেছে, আপনারা দেখেছেন। এখন কিভাবে ক্লোজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা সিম্পল ইস্যু, আপনি এখানে চেপে ধরবেন, আপনি ধরেন ক্লোজ অর্ডার দেওয়ার পর আপনি ক্লোজ দিলেন, সেই অর্ডারটা ক্লোজ হয়ে গেল। ধরেন আপনি দুটো ট্রেডেই ক্লোজ করে দিতে যাচ্ছেন, নতুন ট্রেড নেবেন, আপনি ক্লোজ করে দিলেন। আমার এখানে এখন প্রফিট আছে ধরেন 21 সেন্ট, মানে 21 টাকার মতো আমার এখানে প্রফিটে আছে।
প্রফিট সহ উইথড্র করে নিতে পারেন অথবা আপনি অনেক ট্রেড করতে পারেন। কিভাবে উইথড্র করবেন? একটা রিয়েল অ্যাকাউন্টে $3000 আছে। ডান পাশে 3 ডট যেখানে আছে ওখানে ক্লিক করবেন, তারপর ট্রান্সফার ফান্ড। প্রথমত আপনাকে উইথড্র করতে হলে ক্রিপ্টো বা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে হলে আপনার MT4 account থেকে ট্রান্সফার করতে হবে ক্রিপ্টো ওয়ালেটে। দেন ক্রিপ্টো ওয়ালেট থেকে আপনি বাইন্যান্স অথবা USDT-তে উইথড্র করতে পারবেন। ক্রিপ্টো ওয়ালেটে গেলে দেখবেন ওখানে TRC20, Ethereum, ERC20, BTC এমন অনেক ওয়ালেট আছে। মোস্ট ইম্পর্টেন্টলি অনেকে ভাববে এটা ফেক, কিন্তু ট্রান্সফার রিয়েল ডলার বাদে ফেক ডলার করা যায় না। ডেমো অ্যাকাউন্ট থেকে কোনো ট্রান্সফার ই ওয়ালেট বা ক্রিপ্টো ওয়ালেটে করা যায় না। That's why it's real. Okay, উইথড্রতে গেলাম। উইথড্রতে যাওয়ার পর ERC20 আপনি ক্লিক করলেন, ডিপোজিট অপশনে যাব। এরপর ডিপোজিট ক্রিপ্টো USDT-তে আমরা ক্লিক করব। ERC20 আমরা সিলেক্ট করলাম, আমরা ERC20 ওয়ালেটে উইথড্র করব। নিচে দেখতে পাচ্ছেন কপি করার একটা অপশন আছে, যাতে কোনো ধরনের ভুল না হয়। একটা যদি ওয়ার্ড এখানে ভুল হয় অন্য জায়গায় সেটা চলে যেতে পারে সেকেন্ডের মধ্যে। সতর্কতা অবলম্বন করে নিজ দায়িত্বে ট্রানজ্যাকশন করবেন। $4000 লিখলাম, দেন এখানে কনফার্ম ক্লিক করলে বাইন্যান্স অ্যাকাউন্ট বা ক্রিপ্টো অ্যাকাউন্টে এই ডলারটা উইথড্র হয়ে যাবে সাথে সাথে। যদি উইথড্র নিয়ে আরও ডিটেলসে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওতে যদি 1000 লাইক পেয়ে থাকি শীঘ্রই পার্ট 2 আরও ডিটেলসে আরও ইনডেপথভাবে ফরেক্সের খুঁটিনাটি নিয়ে আসবো আপনাদের জন্য। এই ভিডিওর সেকেন্ড পার্ট মানে পার্ট 2, এই ভিডিওর ডেসক্রিপশনে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। সেখানে আপনারা buy limit, sell limit, buy stop, sell stop, trade কীভাবে মডিফাই করবেন, রানিং ট্রেড লসে থাকা অবস্থায় লসটা কীভাবে কমিয়ে আনবেন, রানিং প্রফিট থেকে প্রফিটটা কীভাবে আপনার মতো করে আপনি কেটে রেখে দিবেন, উইথড্র করার পর বাইন্যান্স থেকে সেটা আপনি কিভাবে ক্যাশ করবেন টাকাটা, এই সব কিছু পার্ট 2-তে দেখানো হবে। সো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কি ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া exness লিঙ্ক থেকে আরও কিছু ব্রোকার আছে সেগুলোর লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।